আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার বাবাকে নিয়ে চলে আসছি সৌদি আরবের বড় একটা পার্ক, আব্দুল আজিজ হাদিকা বলে এটা। তো সেইখানে চলে আসছি। তো দেখেন আমাদের বাংলাদেশের মতো ওদেরও আজকে স্বাধীনতা দিবস। তা আমাদের বাংলাদেশের পতাকা হইল সবুজ আর লাল, আর এখানে হইল সাদা এবং সবুজ। তো ওখানে বাচ্চারা দেখেন ডান্স করতেছে, এই যে ওদের দেশের ভাষার যেভাবে সম্মান করতে হয় ওগুলো আর কি করতেছে পতাকা নিয়ে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তো আজকে একটু ঘোরাঘুরি করব আমার বাবুটাকে নিয়ে। লাস্টে আমার বাবুটাকে দেখতে পাবেন। বাবুটা মাশাল্লাহ অনেক খুশি। তো আমি আমাদের সাথে আরও বাঙালি ভাবি আছে দুইজন, ভাই আছে, সে গাড়ি দিয়ে নামাই দিয়া গেছে। তো অনেক ভালো লাগে, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখবেন ভালোই লাগবে। আর অনেক দিন পরে আজকে আমি এই যে ব্লগ ভিডিও ছাড়তেছি একটা, কারণ বেবি কনসেপ্ট করার পরে আর কি তেমন একটা ভিডিও ছাড়া হয় না। আর একটা বাচ্চা থাকলে তো বুঝেনি, সময় পাওয়া যায় না ভিডিও করার মতো, তারই সময় দিতে হয়। দেখেন সেও কথা বলতেছে, হাসতেছে, আমি কথা বলতেছি, শব্দ করতেছে। তো ওর চানটা যারা পাবেন, এটা হলো আমার বাচ্চা দুষ্টামি করতেছে, তো এটা কিছু মনে করেন না। দেখেন এখানে একটা পানির ঝর্ণা আছে, কত সুন্দর, অনেক বড়। তো যেহেতু পুলিশ গার্ড দিয়ে রাখছে ওই কারণে ওদিকে যাই নাই। আর এখানে দেখেন অনেক স্বনামধন্য লোকেরা বসে আছে সৌদি আরবের। তো দূর থেকে একটু ভিডিও করলাম আর কি দেখানোর জন্য আপনাদের। তো এই পার্কে এই সৌদি আরবে যারা যারা আছেন অনেকেই গেছেন, কারণ আমি দেখি পেজে গেলে অনেকের ছবি দেখা যায়। আমি চিনি পার্কটা, তো আপনারাও চিনেন, যারা যারা চিনেন অবশ্যই কমেন্টস করবেন আর আমার বাবার জন্য দোয়া করবেন। তো এরপর আমার বাবার ভিডিও আসবে। এই যে দেখেন, সে তো মনে করেন এখানে মাইকের আওয়াজ, চারিদিকের শব্দ শুনে খুবই ভয় আতঙ্কে আছে, মানে কোথায় আসলো। যেহেতু আমাদের বাসার ভিতরে কেউ নাই, আমি আর তার বাবা, ওই কারণে কিছু টাইমও ভয় পায়, মানে হঠাৎ করে এক জায়গায় গেলে ভয় পায়। দেখেন আমি হাসানোর চেষ্টা করতেছি, একটুও হাসে না। তো আস্তে আস্তে আর কি দেখলে স্বাভাবিক হবে। প্রথম গিয়ে ঢুকছি তো এই কারণে আর কি সব কিছু ঘুরে ঘুরে দেখতেছে। তো মাশাল্লাহ, আমার বাবাকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন। এই যে খাবার দিচ্ছি তার মন ভালো করার জন্য।
কিন্তু সে তো ওই এক ধ্যানেই আছে, মানে কোথায় আসলো কোথায় আসলো, ওই যে হাসতেছে, ওর ভিডিও দেখা হয়, কথা বলতে চাইতেছে। তো মাত্র তো ওর এই 8 মাস শেষ হয়ে 9 মাসে পড়লো, কথা বলতে পারে না, চেষ্টা করে কিছু কিছু বলার। তো তার মন ভালো করার জন্য অনেক চেষ্টা করলাম, এক জায়গায় বসলাম, না সে খুব বিজি দেখেন, এটা হাসে না দেখেন। তো এখানে একটু দেখা যায় তার মুডটা একটু চেঞ্জ হয়েছে, এই যে এতক্ষণ একটু হাসি বের হয়েছে। এখন তো হাসো, ওই টাইমে তো তুমি হাসো নাই, তোমাকে ঘুরতে নিয়ে গেছি তুমি একটু হাসবে দুষ্টামি করবে তা না, এখন হাসে। তো ওর ভিডিও যদি সামনে আসে না তো এইভাবে হাসতে থাকে, মানে কি মনে করে আমি জানি না। তো দেখেন দাঁড়াবে না, মানে ভয় পাইতেছে, চারিদিকে অনেক আওয়াজ তো শব্দ, যার কারণে ভয় পাইতেছে। এই যে দেখেন মহিলারা কত সুন্দর বসে আছে, অনেক বাচ্চা। তো গেলবারে অনেক লোক ছিল অনেক, এইবার তো ফাঁকা পুরাই। এই যে এই ভাবিটা আমার সাথে গেছে, আরও একটা ভাবি আছে, তো তারা ছবি তুলতেছে। গেলবার আমি দেখি নাই যে সরাসরি এখানে ছবি তোলানো হয়, এবার গিয়ে দেখলাম যে, তো আমার বাচ্চা তো দাঁড়াইতে পারে না, দাঁড়াইতে পারলে ওরে আলাদা দাঁড়া করায় একটা ছবি তুলতাম অবশ্য, কিন্তু ও তো দাঁড়াইতে পারে না, আর আমি ছবি তুলবো না, যার কারণে তোলা হয় নাই। আসলে পার্কটা ঘুরে ঘুরে দেখলে ভালোই লাগে, সৌদি আরবের মতো এই মরুভূমির ভিতরে এরকম ছোটোখাটো একটা পার্ক ভালোই লাগে। এই যে দেখেন আমার বাবার মন ভালো হয়ে গেছে, এখন যে আমরা বাসায় যাব এই কারণে তার মন ভালো হয়েছে। তো মাশাআল্লাহ কি হাসি দিছে দেখেন, চারিদিক শুধু দেখতেছে, ওর পিছনে যে পানির ঝর্ণাটা একটু একটু দেখা যাইতেছে। এই পানির ঝর্ণার উপরে উঠছিলাম আমরা একবার, কিন্তু এবার ওইখানে পুলিশ গার্ড ওদিকে যাইতে দেয় না, এই কারণে কাছে যায় ছবি তোলা যায় না, দূরের থেকেই তুলছি। তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই যে পুচকু সোনার জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যে আল্লাহ ওকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে, এই আর কি। তো আপনারাও সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখেন কত হাসি তার এখন। আর তার মুড চেঞ্জ করানোর জন্য কত কিছু করলাম, কিন্তু চেঞ্জ হয় না, শুধু কান্না আর কান্না। এই যে পিচ্চিটা ওই ভাবির ছেলে, দুজনের একসাথে দাঁড় করায় ছবি তোলার চেষ্টা। তো সে শুধু বাচ্চাদের দেখে চারিদিকে, তার কোনো মুড নাই ছবি তোলার। দেখেন সৌদির বাচ্চারা কত সুন্দর বসে আছে।
ক্যামেরা দেখা মানে না করতেছে সৌদিরা যে ছবি তুলো না, ছবি তুলো না। দেখেন অনেক মহিলারা বসে আছে। সৌদি আরবে একটা জিনিস ভালো লাগে, সবাই রাতে বের হয়।